ওয়াও, প্রচণ্ড শীত, কিন্তু আমি আপনাদেরকে এমন একটা গরম খবর দেব, জ্যাকেট খুলে আপনি পালাই দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুরুপপ্রাপ্ত যারা আছেন, টার্মিনেট, সৌদি আরবে অনেক কোম্পানি কিন্তু টার্মিনেট করে, অনেক মালিক কিন্তু টার্মিনেট করে, এবং সৌদি আরবে প্রচুর পরিমাণ বাংলাদেশি ন, বিশ্বের অন্যান্য দেশের অনেক মানুষ কিন্তু হুরুপপ্রাপ্ত আছেন। এই হুরুপপ্রাপ্তদের জন্য সৌদি সরকার বাদশাহ এত বড় একটা বিশাল সুখবর দিয়েছেন কিছুক্ষণ আগে। এই সুখবরটা শুনেই আপনি হয়তো হতবাক হয়ে যাবেন। আপনি হয়তো এরকম একটা নিউজের জন্য বিভিন্ন জায়গায় আপনি দৌড়াদৌড়ি করতেছেন, কিন্তু নিউজটা আপনি পাচ্ছেন না বা নিউজটা সঠিক কি সেটা আপনি জানেন না। আর এখন যখন আমি বলবো তখন আপনি পাগল হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সৌদি বাদশাকে স্যালুট জানাই এই মুহূর্তে এইরকম একটা নিউজ দেওয়ার জন্য। যারা হুরুপপ্রাপ্ত আছেন, টার্মিনেট আছেন, অবৈধ আছেন, তাদের জন্য বিশাল বড় সুখবর। ডিসেম্বর আজকে 1 তারিখ থেকে জানুয়ারি মাসের 29 তারিখ পর্যন্ত হাতে সময় 2 মাস। হাতে সময় 2 মাস। এই 2 মাসের ভিতরে, মানে এই 2 মাস সময়ের মধ্যে আপনি চাইলে কফালা হইতে পারবেন, আপনি চাইলে অবৈধ থেকে বৈধ হইতে পারবেন। এই সুযোগ দিয়েছে সৌদি আরবের সরকার। এখন এই বিষয়ে ডিটেলস আমরা আপনাদেরকে কিভাবে জানাবো? কারণ আমাদের কাছে এখন পর্যন্ত এরকম কোনো নিউজ আসে নাই যে হাউস ড্রাইভার কাফালা হইতে পারবে কিনা, বা অন্যান্য লোক কাফালা হইতে পারবে কিনা, বা কোন কোন পেশার লোক কাফালা হইতে পারবে, A to Z এগুলা কিন্তু কোনো কিছু আসে নাই। আর আমি আপনাদেরকে যেটা বলতে চাইতেছি, আপনি অবৈধ আছেন, হুরুপপ্রাপ্ত আছেন, আর আপনার কাগজপত্র নাই, আপনি সর্বপ্রথম একটা কফিল ঠিক করবেন, একটা মালিক ঠিক করবেন, অথবা একটা কোম্পানির সাথে আপনি কথা বলবেন। কথা বলার পরে আপনার আকামা নাম্বার, আপনার আকামা নাম্বারটা আপনি তাদেরকে দিবেন, তারা তলব দেবে, তলবটা আপনার কিউয়াতে আসবে, তলবটা আপনার কিউয়াতে আসবে, আপনি ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, তাহলে আপনি ওই কোম্পানির সাথে অথবা ওই মালিকের সাথে আপনি চুক্তিবদ্ধ করবেন। আপনার কত টাকা খরচ আছে, কত টাকা আপনার খরচ হবে, এই বিষয়গুলা সর্বপ্রথম কিন্তু আপনার দায়িত্ব হবে তাদের সাথে কথা বলে আপনি আগে মেসেজ নেবেন। কারণ এমনও হইতে পারে আপনার কফালা হওয়ার সুযোগ নাই। এখানে কোনো কিছুই বলে নাই যে এই লোক হইতে পারবে, এই লোক হইতে পারবে না, এত বছর হইতে পারবে, এত বছর হইতে পারবে না। এখানে বলছে যারা অবৈধ আছে, যারা টার্মিনেটে আছে, তারা চাইলে এখন 2 মাসের সময় দিয়েছে সৌদি বাদশাহ, 2 মাসের ভিতরে আপনাকে অবৈধ হওয়ার একটা সুযোগ দিয়েছে। এতে করেই হতাশ হওয়ার কোনো দরকার নেই। সবাই সবার জায়গা থেকে আমাদের অবৈধ প্রবাসী বাংলাদেশি যারা আছে তাদেরকে হেল্প করবেন এবং আপনার প্রতিষ্ঠানে চেষ্টা করবেন আমার ওই ভাইটাকে একটু চাকরি দেওয়ার জন্য। কারণ আপনারা জানেন, বাংলাদেশের প্রচুর পরিমাণ মানুষ দালালি করে। এই সুযোগে আমাদের বাংলাদেশের কিছু দালাল তারা কিন্তু ফাঁকনা গজাইব, তারা কিন্তু ফাঁকনা গজাই বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিয়ে যাবে। এরপর হয়তো দেখা গেছে 2 মাস শেষ হয়ে যাইব, কাজ করতে পারবে না, তারপরে টাকাগুলোও কিন্তু নষ্ট হবে। তো এজন্য দালাল মুক্ত এই খবরগুলো আপনারা সবার কাছে ছড়াই দিবেন এবং সবাই সবার জায়গা থেকে অবৈধ মানুষগুলার একটু হেল্প করবেন। এতে করে আমরা আমাদের অবৈধ ভাইদেরকে, অবৈধ রেমিটেন্স যোদ্ধাদেরকে আমরা আমাদের পাশে নিয়ে আসতে পারবো এবং তাদেরকে আমরা বৈধ করতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এত পরিমাণ শেয়ার করবেন যেন সবাই দেখতে পায়।